প্রিয় চট্টগ্রামবাসী, আসসালামু আলাইকুম। এফ আর কনভেনশন হলে আপনাকে ও আপনাদের সকলকে স্বাগতম। স্থান ফুলবাগিচা, দক্ষিণ রাজানগর, রাঙ্গুনিয়া, চট্টগ্রাম। এখানে যে কোনো ধরনের অনুষ্ঠান, যেমন মেহেদি, বিয়ে, আকিকা, মেজবান, সেমিনার, হিন্দুদের লগ্ন ইত্যাদি অনুষ্ঠানের জন্য নির্ভরযোগ্য প্রতিষ্ঠান এফ আর কনভেনশন হল। অত্যাধুনিক ডিজাইন, মানসম্মত আধুনিক নিরিবিলি পরিবেশে অবস্থিত এফ আর কনভেনশন হল। প্রতিষ্ঠানের পক্ষ হতে আপনাদের জন্য রয়েছে বিশেষ সুযোগ সুবিধা ও ছাড়। তাছাড়া রয়েছে গাড়ি পার্কিং, বয় সার্ভিস, রান্নাঘরের খোলামেলা পরিবেশ এবং ইভেন্টের জন্য যে কোনো ধরনের ফুলের কাজ আপনাদের চাহিদা মতো করা হবে। এছাড়া রয়েছে গরিব অভাবীদের জন্য বিশেষ মূল্য ডিসকাউন্ট। কারেন্ট না থাকলে রয়েছে জেনারেটরের ব্যবস্থা। এই প্রতিষ্ঠানের সেবা নিতে সকল গ্রাহকদেরকে জানাই আন্তরিক অভিনন্দন। বুকিং করতে যোগাযোগ করুন নিবেদক মোহাম্মদ মনসুর আলম, মোবাইল শূন্য এক আট পাঁচ এক সাত শূন্য শূন্য দুই দুই পাঁচ আট, শূন্য এক আট পাঁচ চার ছয় চার ছয় চার চার শূন্য।